জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আমি অধ্যাপক দুলাল। আমার আজকের আলোচ্য বিষয় একাদশীর জন্ম, পালনের বিধি এবং পালনের ফল, এই বিষয়গুলো নিয়ে। আমরা প্রত্যেক মাসে দুটো একাদশী পালন করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না একাদশীর জন্ম কিভাবে হলো, বা যারা একাদশী পালন করছেন না তারা এই ব্রত মাহাত্ম্যটি যদি শ্রবণ করেন তাহলে তিনি একাদশী পালনে আগ্রহী হবেন। তো আমরা জানি শাস্ত্রে আছে আট থেকে আশি বৎসর একাদশী পালন করতে হয়। তাই আজকে আমরা জানব একাদশী ব্রতের উৎপত্তি এবং এর মহিমা। একসময় মহর্ষি জৈমিনী ঋষি নিজ গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কি? একাদশীর দিন উপবাস পালনের বিধি বা কি? দয়া করে এই ব্রত পালনে কি লাভ এবং কখন এই ব্রত উদযাপন করতে হবে তার বর্ণনা করুন। শ্রী একাদশীর অধিষ্ঠাত্রী দেবতাই বা কে? একাদশীর নিয়ম পালন না করার অপরাধ কি? দয়া করে এই বিষয়ে আপনার কৃপা বর্ষণ করুন। শ্রীল ব্যাসদেব জৈমিনী ঋষির প্রশ্ন শুনে অপাকৃত আনন্দধামে উন্নীত হয়ে বললেন, হে ব্রহ্মর্ষি জৈমিনী, একাদশী পালনের ফল প্রকৃতরূপে পরমেশ্বর নারায়ণই শুধু শুদ্ধরূপে বর্ণনা করতে সক্ষম, কিন্তু আমি তোমার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দেব। সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান পঞ্চ মহাভূত দ্বারা স্থাবর ও অস্থাবর জীবগণকে পৃথিবীতে সৃষ্টি করেন। সেইরূপ মানুষকে শাস্তি দেবার উদ্দেশ্যে পাপ পুরুষকেও তিনি সৃষ্টি করেন। এই পাপ পুরুষের অঙ্গ প্রত্যঙ্গাদি নানা প্রকার পাপ কার্য দ্বারা সৃষ্টি করা হয়েছিল। তার মস্তকটি ছিল ব্রহ্মহত্যার পাপ, চোখ দুটি নেশায় আসক্তিজনিত পাপ, মুখটি ছিল স্বর্ণ চৌর্যজনিত পাপ, কান দুটি সদ্গুরুর পত্নীতে উপগমন, নাসিকা পরপত্নী হত্যা, হাত দুটি গোহত্যাজনিত পাপ, গ্রীবা পরদন চৌর্যজনিত পাপ, বক্ষদেশ ভ্রূণ হত্যাজনিত পাপ, নিম্ন বক্ষ পরকীয়া উপগমনজনিত পাপ, উদর আত্মীয় হননের পাপ, অভিমূল অধীনস্থ জনকে হত্যার পাপ, কোটিদেশ আত্মস্তুতি পাপ, জঙ্ঘা গুরুর প্রতি অপরাধজনিত পাপ, লিঙ্গ নিজ কন্যা বিক্রয়জনিত পাপ, পশ্চাৎদেশ গোপন বিষয় প্রকাশ করার পাপ, পদোদয় পিতৃহত্যার পাপ, তার কেশরাজি অন্যান্য পাপকর্মাদি। এই প্রকার একটি বিভৎস পাপময় জীব সৃষ্টি করেছিলেন, যার শরীর ঘোর কৃষ্ণবর্ণ, চোখ দুটি পীতবর্ণ। সে পাপীদের অতীব দুর্দশা দান করে।
পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এই পাপ পুরুষকে দেখে নিজ মনে চিন্তা করতে লাগলেন, আমি জীবগণের সুখ ও দুঃখের স্রষ্টা, আমি তাদের প্রভু, কারণ আমি পাপ পুরুষ সৃষ্টি করেছি। সে অসাধু, প্রতারক এবং পাপীদের দুঃখ কষ্ট দেয়। এখন এই পাপ পুরুষের নিয়ন্ত্রক সৃষ্টি করতে হবে। এই সময় ভগবান যমরাজ ও নানা প্রকার নরক সৃষ্টি করলেন। মৃত্যুর পর পাপীদের যমরাজের নিকট পাঠানো হবে এবং তিনি তাদের পাপ অনুসারে বিভিন্ন নরকে যন্ত্রণা ভোগের জন্য পাঠান। এরূপ ব্যবস্থা করে পরমেশ্বর ভগবান পক্ষীরাজ গরুড়ে চড়ে যমরাজের গৃহে উপস্থিত হলেন। যমরাজ বিষ্ণুকে দেখেই পাদ্য অর্ঘ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন ও তাকে স্বর্ণ সিংহাসনে বসালেন। পরমেশ্বর বিষ্ণু বসেই দক্ষিণ দিকে বিভিন্ন প্রকার পাপকর্মজনিত শাস্তিপ্রাপ্ত পাপীদের উচ্চ চিৎকার শুনতে পেলেন। এই শুনে ভগবান বিষ্ণু দক্ষিণ দিকের নরকে উপস্থিত হলেন। তাকে দেখে নরকবাসীগণ অধিক উচ্চস্বরে চিৎকার শুরু করলেন। পরমেশ্বর বিষ্ণু হৃদয় তাদের দুর্দশায় বিচলিত হল। ভগবান বিষ্ণু ভাবলেন, এদের আমি সৃষ্টি করেছি এবং আমার কারণে তারা কষ্ট ভোগ করছে। ব্যাসদেব বলতে লাগলেন, হে জৈমিনী, পরমেশ্বর ভগবান তারপর কি বললেন শুনো। করুণাময় পরমেশ্বর পূর্বের বিচারধারা পুনঃচিন্তা করলেন। তিনি হঠাৎ একাদশী রূপে আবির্ভূত হলেন। নরকে জীবগণ একাদশী পালনের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পাপ মুক্ত হল ও বৈকুণ্ঠ ধামে গমন করল। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশী একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগল, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল। কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে মুক্ত জগতের কি হবে? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটবনাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জলস্থল, বনপ্রাস্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত্য, পাতাল সর্বত্র আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না।
তাই আজ আপনার শরণাগত। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে। সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। একাদশীর দিন তুমি খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করবে। আর ভাবনা করো না, কারণ শ্রী একাদশী সেখানে বাধা সৃষ্টি করবে না। পাপ পুরুষকে এরূপ বলে পরমেশ্বর বিষ্ণু অন্তর্ধান হলেন এবং পাপ পুরুষ নিজের কাজে লিপ্ত হল। সেই থেকে পরম লাভে শ্রেষ্ঠাবান ব্যক্তিগণ একাদশীর দিন শস্য গ্রহণ করেন না। বিষ্ণুর আদেশে জড়জগতে সকল প্রকার পাপকর্ম একাদশীর দিন খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। এক মুষ্টি শস্য খেলে কোটি ব্রাহ্মণ হত্যার পাপ হয়। একাদশী যারা পালন না করে তারা তো পাপীর অধম। সেই কারণে আমি বারবার বলছি যে একাদশীতে কখনো ভক্ষণ করো না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে একাদশী পালন করা অবশ্য কর্তব্য। ইহা শুদ্ধ বর্ণাশ্রমের ভিত্তি। একাদশী পালন করলেই সর্বপাপ নাশ হয় এবং অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ হয়। সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব পর্যন্ত দশমী বিদ্যা বলা হয়। দশমী বিদ্যা একাদশী ব্রত পালন কখনো করা উচিত নয়। এই সংসারে একাদশীর ন্যায় পবিত্র ব্রত আর নেই। এই বিষ্ণু ব্রত পালনে সকল পাপ দূরীভূত হয়। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে না সে নরাধম, তাকে নিম্নগামী হইতে হয়। উন্মিলিনী, ব্যঞ্জলি, পক্ষবর্ধিনী, ত্রিস্পৃশ্যা, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী এই আটটি মহাদ্বাদশী নামে আখ্যায়িত করা হয়। ইহা পালনে পাতক রাশি ধ্বংস হয়। ভগবান শ্রীকৃষ্ণতে সুনির্মল ভক্তির উদয় ও ভগবন্দ ক্ষয় হয়। একাদশী ব্রত পালন করার নিয়মাবলী। একাদশী ব্রত পালনের ক্ষেত্রে অবশ্যই দ্বাদশী যুক্ত একাদশী পালন করতে হবে। দশমী বিদ্যা একাদশী ত্যাগ করতে হবে। এটি শ্রী শ্রী হরিভক্তি বিলাসের নিয়ম। সামর্থ্য অনুযায়ী দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার করবেন। ইহাতে অসমর্থ হলে একাদশীতে অনাহার। যদি ইহাতে অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করত ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধি আছে। একাদশীতে কিছু সবজি, ফল মূলাদি গ্রহণ করতে পারেন। একাদশীতে পঞ্চপ্রকার রবিশস্য গ্রহণ করা নিষেধ। ধান জাতীয় খাদ্য যেমন চাউল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, বরবটি, সিম ইত্যাদি।
এছাড়া আছে সরিষা, তিল, তৈল ইত্যাদি। পঞ্চরবিশস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হবে। একাদশীর দিনে বিড়ি, চা, পান, সিগারেট, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করাও নিষেধ। একাদশীতে আমিষ আহার সম্পূর্ণ নিষেধ। একাদশী ব্রত করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির মৃত পিতামাতাও নরক থেকে উদ্ধার হবে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নিজে নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হয়। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। একাদশী করার পরে পঞ্জিকা অনুযায়ী পালন করা অবশ্যই কর্তব্য। পঞ্জিকাতে নির্দিষ্ট সময় অনুযায়ী পালন করা একাদশী করা ব্যক্তির অবশ্য পালনীয়। একাদশীর পারণ মন্ত্র: ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশীর পালন করতে হয়। একাদশী ব্রত পালনের উদ্দেশ্য কেবল উপবাস নয়, নিরন্তর শ্রী ভগবানের পূজা, স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় সংযমী হতে হয়। স্ত্রীর সংযম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের ফল। একাদশীতে উপবাস করলে সকল পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। এটি শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। শ্রী যমরাজ ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র পৌত্র একাদশী ব্রত করে আমি শাসনকর্তা যম হয়েও বিশেষরূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রতপরায়ণ সেই মহাত্মার বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন। এটি পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে। একাদশীর দিনে বিষ্ণুর জন্য যদি অন্ন ভোগ দেওয়া হয়, ওই প্রসাদ গ্রহণ করা উচিত নয়। ওই প্রসাদ পরের দিন গ্রহণ করা যেতে পারে। একাদশী ব্রত পালন করার প্রথা শ্রীচৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। অনেকের ধারণা শ্রী পুরীধামে জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নয়। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকে নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্রবিরুদ্ধ। বিধবা নারী এবং জ্যোতিগণ যদি একাদশী ব্রত না করে তাহলে প্রলয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। আট থেকে আশি বছর সবাইকে একাদশী পালন করতে হয়। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিনে দিনে তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করেন। দেবাদিদেব শিব দেবী দুর্গাকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরের তিথিতে একাদশীতে ভোজন করে যমদূতগণের যমালয় নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ শলাকা তাদের মুখে নিক্ষেপ করে।
মাতৃহা পিতৃহা চত্র ভাতৃহা গুরুহা তথা একাদশান্তু যো ভুঙ্গুক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেৎ। একাদশীতে আহার করলে মাতৃঘাতী, পিতৃঘাতী, ভাতৃঘাতী, গুরুহন্তা পাপী বলিয়া পরিগণিত হইতে হয়। সে ব্যক্তি বিষ্ণুধাম হইতে বিচ্যুত হইয়া পড়ে। ব্রহ্মগ্নস্য সুরাপস্য স্তেইন গুরুতল্পিন নিষ্কৃতি ধর্মশাস্ত্রোক্তা নৈকাদশন্ন ভোজিন এক এব নর পাপী নরকে নিপগচ্ছতি একাদশ্য ভোজিজ পিতৃবি সহমজ্যোতি। বিষ্ণু ধর্মোত্তর পুরাণ। শাস্ত্রে ব্রহ্মঘাতী, সুরাপায়ী, তস্কর ও গুরুদ্বারগামীরও নিষ্কৃতির বিধান কথিত আছে, কিন্তু একাদশীতে যে ব্যক্তি আহার করে তাহার পরিত্রাণের জন্য প্রায়শ্চিত্তের কোনো বিধান নেই। পাতকী ব্যক্তি একাকী নরকে গমন করে সত্য, কিন্তু যে ব্যক্তি অন্নভোজন করে পিতৃগণ সহ নরকে পতিত হন। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ অন্নমাশ্রিত্য তিষ্ঠন্তি সপ্রাপ্তে হরিবাসরে। ব্রহ্মহত্যা উৎকট পাপসমূহ এই হরিবাসরের দিনে অন্নকে আশ্রয় করিয়া থাকে, অতি গ্রাসে পাপ পুরুষ তাদের দেহে প্রবিষ্ট হয়। সুধীবৃন্দ, তাই আমাদের এই দুর্লভ মানব জনমকে সার্থক করার জন্য আমাদের একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। জনিতায় জয় গৌর, জয় রাধেশ্যাম।